ঘটনা ডাকাইত কই আমরা হয়তো এরারে বাগাইছি না, এটা তো ঘটনা ডাকাতির নায়।
তুলা টেকা পয়সার লেনদেন।
ছাতকে পাওনা টাকার দ্বন্দ্বে গভীর রাতে বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে। খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থল থেকে অন্তত 15 জনকে আটক করেছে যৌথ বাহিনী। ঘটনাটি ঘটেছে উপজেলার গোবিন্দগঞ্জ সৈদরগাঁও ইউনিয়নের আলাপুর গ্রামে। শনিবার সরজমিনে গিয়ে জানা যায়, 22 আগস্ট শুক্রবার সন্ধ্যায় গ্রামের ইউসুফ আলীর ছেলে বেলাল আহমদ ও একই গ্রামের আব্দুল জলিলের ছেলে তুফাইল আহমদের মধ্যে পাওনা টাকা নিয়ে বাকবিতণ্ডার ঘটনা ঘটে।
আমি বিকালি টাইমে মনে করিলাইন আসরর পরে 5:30টার দিকে আমি গেছি বাজারো। তারা ইখানোর মাঝে দেখছি মানে ঘুরাঘুরি করের, কিন্তু কিতা লইয়া ঘুরাঘুরি করের, আমার ভাইর নাম্বারও নিছে, আমার ভাইরে তারা পাইছে না এর ভিতরে। তেফতির মুখো আইন্দাইরর মাঝে উবাই থাকছে, আমি তারারে দেখছি না, আমি আমার ফ্লাশ চালাইয়া নিচে দি যাইয়া ইয়ার টেইলাম। হে আমারে প্রথমও কিচ্ছু জিকা নাই, প্রথমও মারিচ্ছে তাবা। মানে আমি তো কইলাম, কিতা বেলাল, কিতা করে বুঝিনি। মারিচ্ছে আরেকটা, মাইরা কয়, "কুত্তার বাচ্চা, তোর ভাই কই?" না, আমি তো কইলাম, "তে তুই থাক, আমি আমার ভাইরে লইয়া আইরাম।" ও আমি আর আমার ভাই খালি উবা রইছি।
ঘটনা গেইল ইসব আলীর ছেলে আর আব্দুল জলিল মিয়ার ছেলে দুইটা একটু কথা কাটাকাটি করছইন সন্ধ্যার পাশাপাশি। কোনো মারামারি অইছে না, সাধারণত কথা কাটাকাটি এবং ডাকাডাকি যেটারে কয়, এইটা করছইন।
সন্ধ্যাবেলা আমার ভাতিজা বাজার থেকে আসার সময় আমার ভাতিজারে অ্যাটাক করছে লোক চাইর পাঁচজন।
বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। স্থানীয় মুরব্বীরা বিষয়টি মীমাংসার চেষ্টাও করেছিলেন।
পায় পঞ্চায়েতে বিচার মানিত করছইন, আমরারেও মানাইছইন, তারারেও মানাইছইন। পরে তারা বিচার মানছে না।
এই বিষয়কে কেন্দ্র করেই শুক্রবার রাত 2 ঘটিকায় তুফাইলের বাড়িতে হামলার ঘটনা ঘটে। বিষয়টি ডাকাতি বলে প্রচার করা হলেও মূলত টাকা লেনদেন সংক্রান্ত বিষয়ে পূর্ব শত্রুতার জেরে বাড়িতে হামলা করে স্বর্ণ ও নগদ অর্থ লুটপাটের অভিযোগ পাওয়া গেছে।
এই টিনর বেড়ন ভাঙ্গিয়া ঘরে ঢুকিয়া তারারে মারপিট কইরা 3 ভরি সোনা আছিল, ওগুলা নিছে, নগদ 50,000 টাকা নিছে।
এ সময় হামলাকারীরা গ্রামবাসীর ধাওয়া খেয়ে প্রতিপক্ষ ইউসুফ আলীর বাড়িতে আশ্রয় নিলে গ্রামবাসী ইউসুফ আলীর বাড়িতেও ইটপাটকেল মেরে ভাঙচুর চালায়।
আর হাউকসি কুন্যা আশেপাশের মানুষ আমরা দৌড়িয়া আইয়া এই ডাকাইত দলরে আমরা দৌড়াইয়া নিয়া ইসব আলীর বাসাত আমরা হারাইছি। তখন ইসব আলীর বাসার গেট লাগাই দিছে।
লাস্টে আমাদের উদ্ধার করছে গ্রামবাসী আইসা, যে যারারে বাইরে থেকে আনছিল, ওরারে সহ দৌড়াইয়া নিয়া তার বাড়িতে ঢুকাইছে।
তাদের বাড়িতেও দেখলাম ভাঙচুর, এটা
হ্যাঁ, এটা গ্রামবাসী ডাকাত উদ্ধার করতে গিয়া গ্রামবাসী আমাদের পক্ষে গিয়া তারা কিছু ইটা ইটা করছে।
তবে ইউসুফ আলীর পিতা করম আলীর দাবি, পাওনার টাকা চাইতে গেলে তার নাতি বেলালের উপর হামলা চালায় তুফাইল। এতে গুরুতর আহত হয় বেলাল আহমদ। এ ঘটনার খবর পেয়ে তকিপুর দিঘলি ও রাধানগর গ্রাম থেকে বেলালের 10-12 জন সহপাঠী তাকে দেখতে আসে। এ সময় 1 থেকে 150 লোক ডাকাত ডাকাত বলে তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়।
আমার নাইতের কিছু টেকা পাইতো আছিল, তুফাইলর গেছে। ও টেকা খুঁজিছি যখন, ও কথা কাটাকাটি করছইন। রাইত 2টার সময় আখতা আমি ঘুমো 10 মশাইয়া উঠিছি।
ও ইটা গালাগালি করে তারা, এই অমুকর ফুয়া অমুক বারো, তোর যখতাম। এবলা ও আরম্ভ অইছে যে ইটা, হে শালো আর আমি ডরাইয়া এখান খুলছি না। ও সামনে চুলি ফিকা আছে, জোয়া আছে, আমার গেলাস ভাঙছইন, জো করছইন, আমি আর কেউরে বাড়িবা দিছি না। ঘটনা থাকি ও অত বড় ঘটনা অইছে, পুলিশওয়ালা আইছে, পুলিশ আইয়া কন্ট্রোল করতে পারছে না, সেনাবাহিনী আইয়া আর তো দৌড়াইয়া হারিয়ে দিছে। আমার মানুষ আর 13 জন এরা ঘরর ভিতরে আছিল, ও আমার নাতিরে যে মারছে দেখবার লাগি আইছিল, জন্যে ও কারণে সেনাবাহিনী জখর হইছে। আমার ঘর থাকি, আমার ঘরও আছিল এরা। এরা জিজ্ঞাসা করছে, "তোমরা কিতা লাগি ইনো আইছো?" বলে, "আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডে দেখবার লাগি আইছি। ও যে আতো বাড়ি জো করা, ও তারা দেখবার লাগি আইছে।" অনেক হয়, তারা তার বাড়িত বলে গেছে, এই সন্ত্রাস হয়, তার ওইটা নানান বক্তব্য দেয়। হে তার নিজে ভাঙ্গিয়া হারি, আর নানান বক্তব্য দেয়। মাগি দিলাম দেওয়ায়, আমার বাড়ি বলে দেখাই দিচ্ছেন।
এতে কামরান, নাইম ও হাসান নামের তিনজন আহত হয়েছে। তাদেরকে চিকিৎসার জন্য সিলেট MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানান তিনি। পরে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে ইউসুফ আলীর বাড়ি থেকে 15 জনকে আটক করে। বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় পাল্টা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান করম আলী। তবে ডাকাতি নয়, বরং লেনদেন সংক্রান্ত বিষয়ে পূর্ব শত্রুতার জেরেই বহিরাগতদের নিয়ে বাড়িতে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে বলে স্বীকার করেছেন প্রতিপক্ষ আব্দুল কাদের সহ অনেকেই।
ঘটনা ডাকাইত কই আমরা হয়তো এরারে বাগাইছি না, এটা তো ঘটনা ডাকাতির নায়, আমার জানা মতো এটা ডাকাতির নায়।
তো তারা বাড়িতে আক্রমণ করছে, পরে ডাকাইত হয়ে তারা ফিরছে।
হয়েছে।
এ বিষয়ে শনিবার সকালে জলিল মিয়া বাদী হয়ে 18 জনের নাম উল্লেখ করে থানায় মামলা দায়ের করেছেন। এ মামলায় ঘটনাস্থল থেকে আটককৃত 15 জনের মধ্যে 14 জনকে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ছাতক থানার officer in charge Shafiqul Alam Khan. MS Khaled, desk news, Sylhet, তথ্য অনুসন্ধান।